ভোর সকাল ঘুম থেকে 6টায় উঠে dailycleaning routine, full energy নিয়ে সংসারের সমস্তটাই সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করি। নমস্কার, শুভ সকাল সবাইকে, অনেক স্বাগত আমার পরিবারে। আমি পিঙ্কি ত্রিপুরা থেকে বলছি। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তাই প্রতিদিনের মতো আজকেও চলে এলাম নতুন আরেকটি ব্লগের সাথে। বাইরে খুবই ঠান্ডা, আজকে কটা দিন ঠিকঠাক মতো রোদ্দুর উঠছে না। তো যাই হোক, ওই সকালে 6টায় ঘুম থেকে উঠেছি। উঠেই ঘরের সমস্ত কাজ যা ছিল সবটাই স্নান করে ঠাকুর সেবাটা দিয়ে দিলাম। আর এই যে এখন সবার জন্য চা করে নিয়েছি। এতটা ঠান্ডা পড়েছে যে চা না খেলে হচ্ছেই না। তো যাই হোক, সকালে গরম জল খেয়েছি এক গ্লাস, তারপর আবার মেথি জল, ওটাও কিন্তু এক গ্লাস খেয়েছি। তো সবাইকে চা দিলাম আর আমিও একটু মুড়ি দিয়ে খেয়ে নিয়েছি। আর এখন বেলা ওই দেখো 7:30 না 8টা বাজছে, এক ফোঁটাও কিন্তু রোদ্দুর উঠেনি। মানে হাত পা কাজ করছে না, ওই জল দিয়ে কোনো কিছু ধুতে যাচ্ছি আর হাত পা একদম মানে হাত কাজ করছে না, এরকম ঠান্ডা পড়েছে। তো যাই হোক, ঠান্ডা পড়লে আর হাত পা গুটিয়ে বসে থাকলে তো খাওয়ার পেটে যাবে না, তো খাবার দাবার তৈরি করতে হাতটা চালাতেই হবে। তো তারপর ওইদিকে ছাদে একটু গেলাম, গিয়ে একটু দেখে আসলাম ছাদটা। তো যাই হোক, ফুল গাছগুলো একটু দেখলাম আর কি। তো এখানে এসে জল গরম করেছি আর দেখো মাছ নিয়ে আসছি। আর ভাবছি এই ঠান্ডায় মাছগুলা কি করে কাটি। তো এখন তো শীতকাল, তো বারবার তো স্নান করা যায় না, তাই না? তার মধ্যে সকালে দেখো বাথরুম, টয়লেট, তারপরে ওয়াল, দরজা সব কিছু কিন্তু ঘষে ঘষে পরিষ্কার করেছি। তো কতটা ঠান্ডা লেগে যায় ওইগুলা করতে করতে। তো তারপর কি আর স্নান করা যায়? তারপর ঠাকুর সেবা দিয়ে এসে তেল মালিশ করি, তারপর কিন্তু এই যে সোয়াটার গায়ে দিয়ে নিই। তো তারপরে এই যে মাছগুলো কিন্তু এই দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে নিয়েছি। জল দিইনি প্রথমে, জল দিলে না শরীরে ছিটে পুটে পড়তো। আর সেই জন্যই অ্যাপ্রনগুলো আনিয়েছিলাম অনলাইন থেকে, অনেকটাই কাজ হয়েছে আমার, না হলে ড্রেসগুলো কিন্তু নোংরা হয়ে যায় ওই রান্না করতে গিয়ে। তো যাই হোক, তারপর এখানে কিছুটা আলু কালকে নিয়ে আসছিল, তো রাতে আর ঢালা হয়নি, তো এখন ঢেলে নিচ্ছি, যেহেতু রান্না করব। রুই মাছের চারাপোনা ছিল, সেটা আলু টমেটো দিয়ে বড়ি দিয়ে একটু ঝোল করব।
তো মেথি শাকগুলা দেখেছি বড় হয়ে গেছে, খাওয়ার মতো আর রাখতে দেওয়া যাবে না, না হলে ফুল হয়ে যাবে। তো সেগুলাই আজকে ভেজে নিয়ে যাব আর রান্না করব। আর আমাদের এখানে এখনও মেথি শাক শুরু হয়নি। আর অনেকের ব্লগে দেখলাম মেথি শাক কত বড় হয়েছে আর কতবার করে খাওয়া হয়েছে। আসলে আমাদের ত্রিপুরাটা ফরেন, এত শাক সবজি মাছ সব কিছুর এত দাম না, যারা এসে থেকে গেছে তারাই কিন্তু জানবে। তো যাই হোক, যেমনই হোক, আর মানে খেতে তো হবে, কিন্তু পাওয়া তো যেতে হবে। আর মেথি শাকটা না আমি খুবই মানে পছন্দ করি। তো আমাদের এখানকার বাজারটা সেরকম পাওয়া যায় না, আর যখন পাওয়া যাবে, উঠতে শুরু করবে, তখন কিন্তু শেষও হয়ে যাবে, এরকম আর কি। তো যাই হোক, তারপর ওইদিকে মানে সবজিগুলা কেটেও নেব, তারপর ওইদিকে মাছটাও কিন্তু ভেজে নিচ্ছি। আর ভাতও চাপিয়ে দিচ্ছি, ওই ভাতই খেয়ে নেব যখনই আর রান্না বান্না হবে গরম গরম। যেহেতু শীতকাল না, গরমই মানে খেতে ভালো লাগে, আর ভাত খাওয়ার পর খুবই ঠান্ডা লাগে, কি বলবো। তো ঠান্ডা বলে জল খাওয়া তো ছাড়া যাবে না, জল খেতেই হবে দিনে ওই 8 থেকে 10 গ্লাস, যা কিছুই হোক। তো যাই হোক, তারপর আজকে একদম বাটা মশলাতে করব। আর কি কি মশলা নিয়েছি দেখতেই পেয়েছো। শুকনো লঙ্কা বেটে করব আজকে, গুঁড়ো লঙ্কাও দেবো না, লাল লঙ্কাও দেবো না, একদম ঝাল ঝাল করে। গোলমরিচও দিয়েছি, সেটা দিয়ে বেশ ভালো লাগবে। আর শীতকাল মানেই শাক সবজি মানে মাছ মাংস একটু ঝাল ঝাল হবে, মানে কান দিয়ে ধোঁয়া ছুটবে, সেটাই কিন্তু ভালো লাগে। বড়ি যে বানিয়েছিলাম, বড়ি তো নয়, আমার মনে হয় বড়া, তো ওই বড়াই ভেজে ভেজে নিচ্ছি, ওইটা দিয়ে কিন্তু রান্নাটা করব। আর এই যে বাটা মশলা দিয়ে একদম তাজা মাছের ঝোল, কতটা টেস্টি, গরম গরম ভাত, আর কি লাগে বলো। এতটা পরিমাণ ঠান্ডা পড়েছে না, সোয়েটারও মানে গায়ে দিয়ে রাখতে পারছি না, মনে হচ্ছে চাদর পরি। তো চাদরও পরছি, কাজ করে তো আর মানে কাজ করার সময় তো চাদরটা পরা যায় না, তো চাদর তো গায়ে দিয়েছিলাম, যেহেতু ওই পূজা দিয়ে আসলে পরে ঠান্ডাটা পরে লাগে। ওই যতক্ষণ কাজ করি পূজা দিই ততক্ষণ কিন্তু আর সোয়েটারটা লাগাই না, তখন গরমই লাগে।
আর এখানে মেথির শাকটা করব, কিছুটা আলু সেদ্ধ করে নিয়েছি। আর এখানে রসুন দেব না, মেথির শাকে রসুন দিলে একদম মানে ভালো লাগে না, টেস্টটা অন্যরকম চেঞ্জ হয়ে যায়। তো আমি এইভাবেই রান্না করি, মানে কালো জিরে ফোড়ন দেব আর আলু একটু বেশি করে দেব। তো আলুটা একটু হালকা ভেজে নিয়েছি আর ফোড়নে একটু কাঁচা লঙ্কাও দিয়েছি। সেই ফোড়নের কাঁচা লঙ্কাটা কিন্তু আলাদা একটা টেস্ট, মানে সেন্ট ছাড়ে আর কি। তো যাই হোক, মেথির শাকও হয়েছে, এই হয়েছে আজকের রান্না। আর এখানে কিন্তু বাসনগুলা সমস্ত কিছু মানে মেজে ঘষে নিয়েছি, কতগুলো বাসন ছিল জানো। আর এই যে গ্যাস চুলা সমস্ত কিছুই পরিষ্কার করে নিয়েছি। তো পরিষ্কার তো করতেই হবে, এখন রান্না করে রেখে দিলে আর কি করবে, ঠান্ডা হোক আর যাই হোক। তো তারপর এখন এই যে 12টা নাগাদ বাজে, তো এখন ভাত খাবো আর কি। তো মাছগুলো ভাজাই রেখেছিলাম, কিন্তু ওই ঝোল খেতেও ইচ্ছে করছিল, আর বাচ্চারা তো খেতে চায় না, তো ওদের জন্য কি ডিম অমলেট করে দিতে হবে। তো খাওয়া দাওয়া করেই মানে কাপড় চোপড় কটা বাসনগুলো মেজে কিন্তু কাপড় চোপড়টা কেচে রেখে দিয়েছিলাম আর কি। তো এখন খাওয়া দাওয়া করে তো একটু ছাদে আসলাম, কাপড় তো শুকোবেই না, রোদ্দুর নেই কি বলবো। এখন দেখো 12টার উপরে হয়তো বাজে, এখনও কিন্তু রোদ্দুর ওঠেনি। আর রোদ্দুরটা উঠলেও না কাজ করতে দেখবে একটা আলাদাই এনার্জি আসে। তো যাই হোক, মানে কাজে এনার্জি আসুক আর না আসুক, কাজ তো করতেই হবে, কিন্তু রোদ্দুরটা আসলে মনে হয় মন মেজাজটা আরও বেশি ভালো থাকে আর ঠান্ডাটা একটু কম লাগে। তো কাপড় চোপড়গুলো মেলে দিয়ে আস্তে আস্তে ওই 10 মিনিট, তার মধ্যে কিন্তু এই দেখো কিছুটা রোদ্দুর উঠেছে, কিন্তু ওই জানলাগুলা খুলি না, পর্দাগুলা সরিয়ে দিই আর কি, নইলে ওই বাইরে থেকে সমস্ত ধুলা আসে ঘরে, এমনিতেই ধুল হয়ে থাকে প্রতিদিন, আর সেই জন্যই মানে সবগুলা জানলা খুলি না। আর রোদ্দুরটা আসলে ঘরের মধ্যে একটু ভালো লাগবে আর কি। তো বেডশিটটা তুলে নিয়েছি একটু ঝেড়ে ঝুড়ে, আর এই যে সামনের এই জায়গাটা একটু মুছে নেব। আর জানলাটার মধ্যেও দেখেছি ছোট ছোট মাকড়সার জাল ধুল পড়ে আছে, এটাও একটু মুছে নেব। তো সকালে একদম ঘরের আনাচে কোনাচে ঝাড় দিয়ে ঝাড় দিইনি, তাড়াতাড়ি করে ঝাড়টা দিয়েছিলাম সকালে। তো এখন দেখছি যে মানে ভালোই নোংরা আছে, মানে প্রতিদিন একবার করে এইভাবে ঝাড় না দিলে না আমার ভালো লাগে না। এখন সেটা সকালে দিই কিংবা দুপুরে দিই, সেটা তো মানে ভালো করে একবার ঝাড়টা লাগাতেই হবে। আর বাচ্চাগুলিও খুব ঠান্ডায় সারাদিন ঘরের মধ্যেই বিছানায় বসেছিল, কি করবে ওরাও তো যাই হোক।
যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। তোমাদের প্রত্যেকের ভালোবাসা আমাকে আরও উৎসাহিত করে নতুন করে ভিডিও করার জন্য। আর একটা লাইক আরও নতুন বন্ধুদের কিন্তু কাছে পৌঁছাতে সাহায্য করে। তো ওইদিকে তো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, এখন সোফাগুলি ঝাড়ছি। তো কাছ থেকে দেখালে হয়তো দেখতে, সোফার মধ্যে বসে বসে এটা ওটা খায় তো এই পড়েছিল, সেই জন্য ঝাড়ছি। আর ঘরটা ঝাড় দিলেই দেখতে পাবে কি নোংরাটা বের হয়। এতটা পয় পরিষ্কার করে রাখি, তারপরেও কিন্তু এত নোংরা কোথার থেকে বের হয়। তো যাই হোক, এভাবেই পরিষ্কার করে রাখলে মানে ফার্নিচারগুলো কিন্তু সহজে কিন্তু পুরনো লাগে না। তো এইভাবে সপ্তাহের মধ্যে 2-3 দিন যদি পরিষ্কার রাখতে পারি তাহলে তো ভালোই, নোংরাটা সহজে পড়বে না। সেই জন্য না কাঠের জিনিস একদম মানে বেশি ডিজাইন থাকলে অতিরিক্ত আমার ভালো লাগে না, কারণ কষ্টটা কিন্তু আমারই হবে পরিষ্কার করতে। আর এর মধ্যে যেহেতু একদম বারিক কাজ করা থাকে, সেগুলোর মধ্যে ধুলোটা অনায়াসে কিন্তু চেপে যায়। তো যাই হোক, এই জন্য এভাবে একটু মানে মাঝে মাঝে পরিষ্কার করে রাখার চেষ্টা করি আর কি। তো ওই টেবিলটার মধ্যেও ধুল পড়েছিল, তো একটু কলিন দিয়ে ভালো করে গ্লাসটাকে পরিষ্কার করে নিয়েছি। তো এরকম গোল টেবিল তো আরেকটা ছিল, আমার ছোট ছেলে গ্লাসটাকে একদম ফেলে ভেঙে দিয়েছে আর কি। তো যাই হোক, এখন আর রাখারও জায়গা নেই, আর এনে যে কোথায় রাখবো সেটাও একটা কথা। তো এখন এই যে ঘর দোরগোলা মানে প্রত্যেকটা রুম কিন্তু আমি এইভাবে এখন ঝাড় দেব। অনেকটাই সময় লাগবে, তাও লাগুক, কিন্তু ঝাড় আমাকে দিতেই হবে। সকালবেলায় ঠান্ডার জন্য হয়তো তাড়াহুড়া ছিল, করিনি, কিন্তু এখন তো করতেই হবে।
আর ঝাড় দিতে দিতে দেখো কতটা নোংরা বের হয়েছে। তো আরও দুইটা যে রুম আছে সেগুলোও কিন্তু অফ ক্যামেরাতেই ভালো করে ঝাড় দিয়েছি। আর দেখেছো কতটা নোংরা বের হয়েছে। কেউ বলবে যে আমি হয়তো 2-4 দিন ঝাড় দিইনি, এরকমই মনে হয় আমারই মাঝে মাঝে। তো যাই হোক, এখন কিন্তু ভালো লাগছে। আর ঘর তো সকালেই মুছেছি, আর শীতের বেলাতে প্রতিদিনই মানে ভালো করে যে মুছতে হবে সেরকম কিন্তু না, কারণ এতটা পরিমাণ ঠান্ডা আর রোদ্দুর উঠে না। আর সকালটায় তো মুছে নিয়েছি, সেজন্য ম্যাটগুলো কিন্তু পেতে দিচ্ছি। আর সন্ধ্যার সময় আর ঘর ঝাড় দিতে হবে না, এই ঝাড় দেওয়া আমার একদম কমপ্লিট। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামী দিন আবারও ফিরবো নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।